একটা পুরুষের হৃদয়ে কখনো পাশাপাশি দুটি স্ত্রীলোকের সহাবস্থান হতে পারে না। সে স্ত্রী আর প্রেমিকা হোক বা মা আর স্ত্রী হোক। আর এই সহাবস্থানটুকু না থাকার জন্যই আজকাল আর একান্নবর্তী পরিবার দেখা যায় না। দেখা যায় না একজন পুরুষকে যে মা আর স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে বাস করছে। মা ভাবে ছেলে বউ পাগলা, আর বউ ভাবে স্বামী মা পাগলা। এই নিয়েই চলে আজীবন সাংসারিক দ্বন্দ্ব। আর এই সমস্যা কখনো কোনো সমাধানে কোনো কালেও মিটবে না। পুরুষের বেকারত্বের যন্ত্রণা নিয়ে আমরা অনেকেই কথা বলি, এটা একটা অভিশাপ। কিন্তু জানেন কি একটা পুরুষের জীবনে কত বড় অভিশাপ মা এবং স্ত্রীকে সম্মান দিয়ে সামঞ্জস্য রেখে জীবন অতিবাহিত করা বড্ড ভয়ঙ্কর। আমরা জানি একটা গাছের ছাল অন্য গাছে লাগে না, তবুও একটা পুরুষ সারা জীবন চেষ্টা করে যায় সেই ছাল লাগানোর। আখেরে দিনের শেষে তার ব্যর্থতাই মুচকি হেসে তাকে বিদ্রুপ করে। পুরুষ কাঁদতে পারে না, সব কষ্ট চেপে ডেকে আনে অকাল মৃত্যু। Stroke, heart attack, sugar, pressure. আচ্ছা বলুন তো, কজন মহিলাকে আপনি দেখেছেন হৃদরোগে আক্রান্ত হতে? কিন্তু নব্বই ভাগ পুরুষের মৃত্যুই হয় এই না বলা, চেপে রাখা সাংসারিক শাশুড়ি বৌমার চিরকালীন দ্বন্দ্বের কারণে। মা যখন সাতকাহন করে বউয়ের জন্য বলে, তাকে মুখ বুজে শুনতে হয়, কেননা তিনি জন্ম দিয়েছেন, মানুষ করেছেন। আবার বউ যখন বলে তখনও শুনতে হয়, কেননা সেই মেয়েটি নিজের পরিবার ছেড়ে তার পরিবারে পরিষেবা দেয় বলে, তার সন্তানের মা বলে সবটা মুখ বুজে সহ্য করে। কিন্তু কখনো মা বা বউকে কি জানতে চায় এই এত বড় নালিশের পাহাড়ে তারও কোনো নালিশ আছে কি না, তারও কিছু বলার আছে কি না? দুজনের পক্ষ নিয়ে একসাথে একটা মানুষ একটা মুখে সাফাই গাইতে পারে না। সমস্যা থামাতে গিয়ে একটা পক্ষ নিয়ে তাকে বলতেই হয়। এর ফলে সে কখনো বউয়ের চক্ষুশূল হয়, নয়তো মায়ের চক্ষুশূল হয়।
আমি অনেক পুরুষকে দেখেছি এই সমস্যার সমাধান করতে না পেরে মৃত্যুকে বেছে নিয়েছে। অনেককে দেখেছি রাতের পর রাত কেঁদে বালিশ ভেজাতে। এই যে কত বড় অভিশপ্ত জীবন! এটা গেল স্ত্রী এবং মায়ের পাশাপাশি হৃদয়ে বসবাস করার নমুনা। বাকি বিষয়গুলো আর নাই বা বললাম। বর্তমান তো দূরে থাক, প্রাক্তন প্রেমিকারও কোনো স্থান নেই পুরুষের হৃদয়ে, সে মা প্রেমিকা হোক বা স্ত্রী প্রেমিকা। আজ যেমন বেকারত্ব সমাজকে ভয়ঙ্কর টেনশনে রেখেছে, ঠিক তেমনই সংসারে আদর্শ পুরুষের ভূমিকায় পুরুষের থাকাটাও সংকটজনক হয়ে পড়েছে। স্ত্রীর মায়ের জন্য স্বামীর কিছু বললে যেমন গায়ে লাগে, তেমনই স্বামীর মাটাও মা, তার জন্য কিছু বললে তারও কষ্ট হয়। কেননা মা যেমনই হোক তবুও তার মা। সবসময় মায়ের জন্য শুনতে তার ভালো লাগার কথা নয়। আবার মা যখন স্ত্রীর জন্য বলে, মা কি একবারও ভাবে না সে ছেলের ভালোবাসা, সে ছেলের সন্তানের মা? তাই একটু নিজেরা মানিয়ে নিয়ে চলুন না। মাঝে পুরুষটিকে ভরে কেন চিড়েচাপটা করছেন? তাই মা আর স্ত্রীর কাছে আমার বিনীত নিবেদন, এইভাবে সংসারে পুরুষটিকে মেন্টাল টর্চার করবেন না। সেও মানুষ, তারও একটা নেওয়ার ক্যাপাসিটি আছে। যে পুরুষ ঘরে থাকে তার তো শুনতে শুনতে কানে তালা ধরে যায়, কিন্তু যে বাইরে থাকে সে শুনে ভাবতে ভাবতে কোনোদিন দেখবেন হৃদরোগে নয়তো রাস্তা পেরোতে গিয়ে লরির তলায় পড়েছে। তাতে শেষ অবধি কার কী লাভ হয়, কার কী লাভ হবে, আবার কারই বা লোকসান হবে? যে যাওয়ার সে চলে যায়, বেঁচে যায়। আর আপনি আপনি কি তাকে হারিয়ে পেলেন আপনার সমস্যার সমাধান? ভেবে দেখবেন বিষয়টা।